আমাদের জমিদার বাড়িতে ঘুরতে এসে কি একটা বিপদে পড়লাম, কি একটা অবস্থা বলুন। এইরকম একটা পরিস্থিতিতে পড়তে হবে আমি কোনোদিনও ভাবিনি। কি হয়েছে জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম আমাদের ঐতিহাসিক জমিদার বাড়িতে। আসার পথে বিশাল বড় একটা মাঠ আপনাদের চোখে পড়বে। এই মাঠটাতে শুরু হয়েছে কৃষকদের ধান গড়ে তোলার উৎসব। ছবির মতো সুন্দর এই দৃশ্যটা দেখে আমার চোখ জুড়িয়ে গেল কিছুক্ষণ। তারপরে ভিতরে যাওয়ার পালা। আমাদের এই জমিদার বাড়িটাকে আমরা আঞ্চলিক ভাষায় বলে থাকি বড় বাড়ি। বাহির থেকে বাড়িটাকে দেখলে বোঝার উপায় নেই এটার ভিতরে লুকিয়ে আছে কত রকমের ইতিহাস। ওইখানে আসার জন্য আপনাদেরকে আমি মূল ঠিকানা বলে দিচ্ছি। নাসিরনগর সদর থেকে মাত্র 15 কিলোমিটার দক্ষিণ পূর্বে মাধবপুর যাওয়ার পথে হরিপুর ইউনিয়নে হরিণবেড়ে চোখে পড়বে নদীর পাড়ে মাথা তুলে দাঁড়িয়ে থাকে এক বিশাল তিনতলা বাড়ি। বাইরে থেকে দেখলে বোঝার উপায় নেই ভিতরে কতটা ইতিহাস লুকানো। তারপর চলে গেলাম বাড়ির ভিতরে। বাড়ির ভিতরে যাওয়ার পরে তো আমার চোখ আরও জুড়িয়ে গেল। এত সুন্দর সুন্দর ফুলের গাছ বাড়ির সামনে। বাড়িটা অবশ্য সংস্কারের কাজ চলতেছে। এই যে তিতাস নদীর পাড়ে পাকা গাটলার উত্তর দিকে কৃষ্ণ প্রসাদ রায় চৌধুরী ও দক্ষিণ দিকে গৌরী প্রসাদ রায় চৌধুরীর সমাধি মঠ রয়েছে। বাড়িটি দেখার জন্য এখনও দেশের বিভিন্ন স্থান থেকে লোকজন বনভোজনে আসে, বিশেষ করে বর্ষা মৌসুমে। তিতাস নদীতে যখন পানি টই টই করে তখন বাড়িটির সৌন্দর্য আরও বেড়ে যায়। মজার একটা বিষয় কি, এই বাড়িতে মধুমালতী, গেটুপুত্র কমলা আর নারীর অনেক ছবি এই বাড়িতেই হয়েছে। তারপরে চলে গেলাম ভিতরে। আর ভিতরে যাওয়ার আগে যে আমাকে আমার নাম সাইন করে যেতে হবে সেটা আমি কোনোদিনও কল্পনা করতে পারিনি। কিন্তু কি করব, ভিতরে যাওয়ার তো অ্যালাউ নেই। সেখানে ভিতরে যাওয়ার আগে দারোয়ান নিষেধ করে দিল যে ওখানে অনেকগুলো ফুলের গাছ আছে, কেউ যেন ওইখানে ফুলের গাছ স্পর্শ না করা হয়। এখানে অবশ্য এখন তেমন একটা ফুল গাছগুলো ফুল ফুটতে দেখা যাচ্ছে না, হয়তোবা যত্নের অভাবে কিছুটা ঝরে পড়েছে। তবে বসন্তকালে তখন ফুলে ফুলে ভরে থাকে পুরো মাঠ। প্রত্যেকটা সিজনই হয়, কিন্তু এখানে এখন তেমন একটা দেখা যাচ্ছে না। তারপরও দেখতে পাচ্ছি মোটামুটি ভালো। বর্তমানে এখানে কেউ বসবাস করতেছে না। তবে সংস্কারের আগে এখানে প্রায় 30টি পরিবার রয়েছিল। 30 থেকে 70 বছর ধরে তাদের বসবাস ছিল। বাড়িটার ভিতরে অংশ অনেকটা গোছানো পরিবেশ।
জানা আছে প্রায় 175 বছর পূর্বে জমিদার গৌরী প্রসাদ রায় চৌধুরী এবং কৃষ্ণর প্রসাদ রায় চৌধুরীর বাড়িটি নির্মাণ করেন। এই সুবিশাল বাড়িটার মধ্যে রয়েছে ৭টি কক্ষ, রংমহল, দরবার হল, দানের গোলা, রান্নাঘর, নাচঘর, এমনকি গোয়ালঘর পর্যন্ত। বিশ্বাস করতে কষ্ট হয়, এত বড় একটা ভবন নির্মাণ হয়েছিল রড বা সিমেন্ট ছাড়াই, লাল ইট আর সুরক্ষিত গাঁথুনি দিয়ে। এই বাড়িটিতে বসবাস করছিল 30টি পরিবার। 10 থেকে 70 বছর ধরে তারা এখানে ছিল। পুরনো দরজা পাল্টে এখন সাধারণ দরজার চলতে জীবনের চাপ লেগেছে। এখন আর কেউ থাকে না, পুরো বাড়িটাকে এখন ভুতুড়ে বাড়ি মনে হচ্ছে। এই যে প্রত্যেকটা দরজায় তালা লাগানো আছে, বোঝা যায় কিছুটা। এই যে সিঁড়ির ঘর, দোতলা ওঠার জন্য একটা সিঁড়ির ঘর, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এটাকে যেহেতু সংস্কার করা হচ্ছে তাই ওখানে লক করে দেওয়া হয়েছে, ওখানে ওঠার কোনো অনুমতি নেই। ওই যে দেখতে পাচ্ছেন ওইখানে ঠিক ওই জায়গায় আছে পাশাঘর, যেখানে এক সময় আমরা বসে আড্ডা দিয়েছি, ওখানে যেতে পেরেছি এই গেটের মাধ্যম দিয়ে, কিন্তু এখন আর যাওয়া হচ্ছে না, এখন আর যাওয়া কোনো সুবিধাই নেই দুতলা ওঠার। লোকের মুখে শুনেছি কৃষ্ণপ্রসাদ রায় চৌধুরীর মৃত্যুর পর পর্যায়ক্রমে বাড়িটির উত্তরাধিকার হন হরিপদ রায় চৌধুরী ও শান্তি রায় চৌধুরী। তাদের কাছ থেকে বাড়িটির মালিকানা ও জমিদারি আসে উপেন্দ্র রায় চৌধুরী ও হরেন্দ্র রায় চৌধুরী। এত কঠিন ওদের নাম বলাটাই মুশকিল। কালক্রমে 1947 সালে দেশ বিভক্ত হওয়ার পর জমিদার প্রথা উচ্ছেদ হবে, তারা বাড়িটি ফেলে কলকাতায় চলে যায়। জমিদাররা বাড়িটি ফেলে যাওয়ার সময় পুরুতদের রেখে গেছিলেন। এখনও জর্জরিত জমিদার বাড়িটি পুরুতদের বংশধররা বসবাস করছিল। তো বাড়িটি সংস্কারের জন্য ওদেরকে অন্যত্র জায়গায় দেওয়া হয়েছে। কোথায় দেওয়া হয়েছে সেটা আমি জানি না সঠিকভাবে। বাড়িটির দেওয়ালে অধিকাংশই এই বাড়িটিতে প্রায় ৭টি কক্ষ, রংমহল, দরবার হল, দানের গোলা, গোয়ালঘর, রান্নাঘর, নাচঘর, মলপুকুর, খেলার মাঠ, মন্দির ও সীমানার প্রাচীন রয়েছে। বিশাল আয়তনের বাড়িটি পুরো ভবনে কোথাও কোনো রডের গাঁথুনি নেই। মজার কথা কি জানেন? লাল ইট সুরক্ষিত গাঁথুনি দিয়ে তৈরি ভবনের দুপাশে দুটো সুউচ্চ গম্বুজ সগর্বে মাথা তুলে দাঁড়িয়ে ঘোষণা করছে জমিদার অংশের ঐতিহাসিকের কথা। দোতলার উঠান, 6 দিকে 6টি সিঁড়ি ও 3 তলার উঠানে দুদিকে দুটি সিঁড়ি রয়েছে।
বাড়ির পশ্চিমে উত্তর কোণে 6টি বেডরুম এবং মলপুকুরের পূর্ব পাড়ে 4টি ও পশ্চিম পাড়ে 4টি বেডরুম রয়েছে। চলে গেলাম বাড়িটির ভেতরে।